দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তারাই সামলাচ্ছে বিএলওর কাজ। ঘটনায় চাঞ্চল্য কৃষ্ণগঞ্জ ব্লক জুড়ে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে পরিবারের নাম নেই সেই পরিবারের সদস্যকেই দেওয়া হয়েছে বিএলওর দায়িত্ব। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের ব্লকে। তৃণমূল দোষ চাপাচ্ছে বিজেপির ঘাড়ে, অন্যদিকে বিজেপি দোষ চাপাচ্ছে তৃণমূলের ঘাড়ে। তবে উভয় দলের মুখেই শোনা যাচ্ছে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই তারা যদি দায়িত্বপ্রাপ্ত কাজ করতে নামে সেই কাজ কি কখনো সঠিক হবে? ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের দুর্গাপুরের। এই বুথের বিএলওর দায়িত্ব সামলাচ্ছেন মিলন রায়, পঁচাত্তর নম্বর বুথের বিএলও। তিনি ওই গ্রামেরই দুর্গাপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তাকেই দায়িত্ব দিয়েছে কৃষ্ণগঞ্জের বিডিও পঁচাত্তর নম্বর বুথের বিএলওর। এ ব্যাপারে মিলন বাবুকে জানতে চাইলে তিনি বলেন, আমি পনেরো বছর ধরে এই বুথের বিএলওর দায়িত্ব সামলাচ্ছি। মিলন বাবুকে জিজ্ঞাসা করা হয় দু হাজার দুই সালের ভোটার লিস্টে মোট কতজনের নাম ছিল। তিনি বলেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে পঁচাত্তর নম্বর বুথে পাঁচশো সাতান্ন জনের নাম ছিল। বর্তমানে পঁচাত্তর নম্বর বুথে এক হাজার ষোলো জন ভোটার। তবে তিনি নিজে স্বীকার করেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের পরিবারের কারুর নাম ছিল না। যেহেতু তাকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে তাই তিনি এই কাজ স্বচ্ছতার সাথেই করছেন। এমনকি নিজের ভোটার লিস্টে দু হাজার দুই সালের নাম না থাকায় তিনি বিডিওর কাছে এই কাজ থেকে অব্যাহতি চান। এমনকি তিনি বলেন, শুধু আমি নয়, এই ব্লকে অনেকেই দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, তারাও আমার মতো বিএলওর দায়িত্ব সামলাচ্ছেন। তবে বিএলওর প্রথম দায়িত্ব যেটা ম্যাপ পয়েন্টিং, তাতে আমি আমার নিজের পরিবারকেও ম্যাপ থেকে বাদ রেখেছি স্বচ্ছতার জন্য। যেহেতু দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমাদের পরিবারের কারোর কোনো নাম ছিল না, সেই জন্যই আমি বাদ রেখেছি। এ ব্যাপারে কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান মদন ঘোষ বলেন, আমি কৃষ্ণগঞ্জের বিডিওকে এই ব্যাপারটা জানিয়েছিলাম এবং তাকে বিএলওর দায়িত্ব থেকে সরানোর জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু বিডিও তাদের কথায় কোনো কর্ণপাত করেননি। এখানেই প্রশ্ন, দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টের নাম নেই তাদেরকে যদি সেই দায়িত্বপ্রাপ্ত কাজ করানো হয় কতটা সঠিক হবে? প্রশ্নচিহ্ন রয়েছে সকলের মধ্যে। পাশাপাশি তিনি দাবি করেন মিলন রায় বিজেপি করে। যদিও এই প্রসঙ্গে বিজেপির রানাঘাট দক্ষিণ জেলার সম্পাদক অমিত প্রামাণিক বলেন, মিলনবাবু কত বড় প্রভাবশালী তৃণমূলের নেতা, যার জন্য বিডিওকে তৃণমূলের পঞ্চায়েত প্রধান সরানোর দাবি করলেও বিডিও সরাতে পারছেন না। এই থেকেই প্রমাণ হয় মিলনবাবুর তৃণমূলের কত বড় নেতা। পাশাপাশি তিনি বলেন, ইমিডিয়েটলি এই ব্যাপারে কাজের স্বচ্ছতা আনবার জন্য শুধু উনি নন, এই ব্লকে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের প্রত্যেকের বিএলওর পদ থেকে সরানো উচিত। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দা শিবনাথ মুখার্জি বলেন, সঠিকভাবে করতে গেলে যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদেরকে দিয়েই করানো উচিত, তা না হলে সঠিক মূল্যায়ন করা সম্ভব নয়। কারণ যিনি একজন অনুপ্রবেশকারী তাকে দিয়েই বিএলওর কাজ করানো হয়। সেক্ষেত্রে যারা অনুপ্রবেশ করছে তাদের নাম সহজেই উঠে যেতে পারে ভোটার লিস্টে। স্বচ্ছ ভোটার লিস্ট করতে চাইলে প্রশাসনের উচিত অবশ্যই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে অবিলম্বে সরানো উচিত। যদিও এ ব্যাপারে কৃষ্ণগঞ্জের বিডিওর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কারণ তিনি বর্তমানে কৃষ্ণগঞ্জের ব্লকে নেই। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
মিলনবাবু, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি আপনার পরিবারের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, অথচ এবারও আপনি বিএলও হয়েছেন, কি বলবেন?
দেখুন, বিএলওর কাজটা তো আমি জোরপূর্বক নিইনি, আমাকে দেয়া হয়েছে। এবার ওনারা যদি আমার এই বিএলও থেকে অব্যাহতি দেয় তাহলে আমারই মঙ্গল।
কারা দিয়েছে আপনার দায়িত্ব?
ওই বিডিও অফিস থেকেই দিয়েছে।
কিন্তু বিরোধীরা অভিযোগ করছে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে সংশোধন করা, তারই হাতেই দায়িত্ব পড়েছে, সেক্ষেত্রে প্রভাবিত হতে পারে, কি বলবেন?
এরকম ধরেন অনেক আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকে অনেক বিএ বিএলওই আছে যাদের পরিবার দু হাজার দুইতে নাম নেই। যেমন এই আপনার কুমারপুরের সমীর বিশ্বাস, ওরও আছে, এরকম অনেকেই আছে আমার জানা মতো।
হ্যাঁ, মোট কতজন আছে?
আমার জানা মতো দু চারজন পরিচিতের মধ্যে আছে। এবার খুঁজতে গেলে অনেকেই পেয়ে যাবেন। এবার সেক্ষেত্রে যদি বিএলও দায়িত্ব থেকে আমাকে অব্যাহতি দেওয়া হয় তাহলে আমার কোনো ইয়ে নেই, অভিযোগ নেই।
আপনি কি চান?
আমি চাই আমাকে দায়িত্বে রাখলে আমরা কাজটা সুষ্ঠুভাবে করব, আর দায়িত্ব থেকে অব্যাহতি দিলে আমিও ছেড়ে দেবো স্বইচ্ছায়।
বিরোধীদের বক্তব্য হচ্ছে যার দু হাজার দুই সালের লিস্টে নামই ছিল না সে হচ্ছে বিএলও, সুতরাং পরবর্তীকালে যারা এসছে তাদের ক্ষেত্রেও নামের ক্ষেত্রে অনেকটা অসুবিধা হতে পারে বা জটিলতা হতে পারে, সেটা কি বলবেন?
দেখুন, সরকারি অর্ডারের বিরুদ্ধে তো আমরা কোনো কাজ করতে পারবো না, যেমনভাবে নির্দেশ আসবে সেইভাবেই আমাকে কাজ করতে হবে।
মানে আপনার মধ্যে অনেক মাস্টারমশাই আছেন দু হাজার দুই সালে,
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যায়।
আপনি বলতে চান আপনার সাথে সাথে তাদেরও সরানো উচিত?
না, আমি ওটা চাইছি না।
আমিও ওটা চাইছি না যে তাদের সরানো উচিত।
বলছে তৃণমূল বলছে আপনি বিজেপির সমর্থক, বিজেপি বলছে আপনি তৃণমূল সমর্থক।
না না, আমি ওর কোনোভাবেই রাজনীতি করি না, আমি একজন সাধারণ ভোটার।
আপনার নাম?
মিলন রায়,
আপনি কোন স্কুলে মাস্টারি করেন?
এই দুর্গাপুর হরিদাস বাইন স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই, যাদের পরিবারের নাম নেই, তারাই বিএলওর দায়িত্ব সামলাচ্ছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
আমরা মনে করি দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল এবং তাদের পরিবারের নাম ছিল তাদেরকেই বিএলআরে যুক্ত করা উচিত, তাহলে সঠিক কাজ হবে। আর সারা ভারতবর্ষ সরকার এসআইআর করছে অনুপ্রবেশ ঠেকানোর জন্যে, অনুপ্রবেশকারীদের ঠেকানোর জন্যই এইটা এসআইআর, এবং সবাই সঠিকভাবে যেন কাজটা হয় সেই দাবিদান আমরা রাখছি স্থানীয় বাসিন্দা হিসাবে।
না, এই যে তাহলে এই দু হাজার দুই সালে পরে যারা এসছে তারা যদি এই কাজ করে সেটা কি সঠিক হবে?
না না, সেটা মোটেই সঠিক হবে না। তারা অনুপ্রবেশকারী তারাও তো, তা তাদেরকে যদি নিয়োগ করা হয় অনুপ্রবেশ ঠেকাবে কী করে? আমরা চাই অনুপ্রবেশ বন্ধ হোক, সঠিকভাবে কাজ হোক।
আপনার নাম?
আমার নাম শিবনাথ মুখার্জি।
আপনার কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার বিএলও হয়েছে শিক্ষক, তাদের তো দু হাজার দুই লিস্টে তাদের নামই নেই, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
বিষয়টা হচ্ছে দু তিনজন আছে আমার কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মোট পঁচিশটা সংসদের মধ্যে যা বিএলও আমরা দেখেছি। তা বিশেষ করে আমার এই দুর্গাপুরের এরিয়ায় চারটে বুথ আছে, ওখানে একটা বুথ আছে পঁচাত্তর নম্বর। যে বিএলওটা তার নিজের তো নাম নেই দু হাজার সালে, এমনকি তার বাবা মায়ের নাম নেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে, এটা আমরা দেখেছি। তারপরেও আমরা এটা জানিয়েছিলাম, জানানোর পরেও সেই বিএলওকে বাদ দেওয়া যায়নি, উনি বিএলওর কাজটা করছেন। এইবার আমাদের একটা সংশয় থেকেই যাচ্ছে, যার যার নিজের নামটা দু হাজার দুইয়ে নেই, সে কি সার্ভে করবে আর কিভাবে করবে সেটা সবাই বুঝতেই পারছে কি হবে না হবে এই বিষয়টা নিয়ে।
আপনারা কি বিডিওকে জানিয়েছেন এই ব্যাপারটা?
এই বিডিও বিডিওকে আমরা পরবর্তীকালে জানিয়েছিলাম, সেই সময় বিএলও অলরেডি একটা বিডিও সাহেব একটা বিএলওদের লিস্ট অলরেডি পাঠিয়ে দিয়েছিলেন, পরবর্তীকালে ওটা নিয়ে আর কিছু করা যায়নি।
ওনার নাম?
ওনার নামটাও সম্ভবত এই মুহূর্তে মনে পড়ছে না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি এসআইআর যেটা হচ্ছে বৈধ ভোটারের নাম যাতে কোনো রকমভাবে কাটা না যায়, যে ভোটারগুলো আছে মারা গেছে, অন্যত্র শিফট হয়েছে, সেসব ভোটার যদি সেসব ভোটার যদি যায় তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বৈধ ভোটারের নাম যাতে কোনোভাবে বাদ না যায় এটা একটু দেখতে হবে।
বলছি এই যে নির্মল রায় পঁচাত্তর নম্বর বুথে উনি একজন শিক্ষক,
মিলন রায়।
মিলন রায়, হ্যাঁ
মিলন রায়, মিলন রায়, তা উনার তো বাবা নাম নেই এবং উনি হচ্ছেন এই কাজ করছেন, তাহলে কি এটা কি ঠিকভাবে কাজটা হবে বলে মনে করেন?
এটা তো আপনি বুঝতেই পারছেন, যেটা হচ্ছে দু হাজার দুইয়ে যার এবং তার পরিবারের যদি কারোর নাম না থাকে, সে কিভাবে সার্ভেটা করবে, সে কি হতে পারে না হতে তো সবার জানা। এই বিষয়ে আমার আপনার আলাদাভাবে দ্বিমত তো থাকা উচিত নয়, কি হবে না হবে সে তো সবাই বুঝতে পারছেন কি হবে এটা।
আপনারা কি চান?
আমরা চাই স্বচ্ছ এসআইআর হচ্ছে, স্বচ্ছভাবে এসআইআর হবে। ভোটার লিস্টে যাদের মারা গেছে সেই ভোটারগুলো বাদ যাবে, যাতে একজনেরও বৈধ ভোটার না বাদ যায়। এদিকে আমরা দেখব নিশ্চয়ই বিষয়টা, আমরা আগামী দিনেও দেখব। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় সেক্ষেত্রে আমাদের দলনেত্রীও বলেছেন আন্দোলনের রাস্তা আমরা বেছে নেব।
তাহলে কি যে যার বিএলওতে নাম রয়েছে কি আপনার তৃণমূল দলের সমর্থক?
না, বিএলও এখানে দেখুন, বিএলও কোনো দলের সমর্থন হয় না, উনি একজন শিক্ষক, উনি কোন দলের সমর্থক আমার জানা নেই। যতটুকু আমি জানি ওটা উনি বিজেপি করেন, বিজেপি দলের সমর্থক।
তাহলে এত বড় একটা ঘটনা বিডিও জেনে শুনে কীভাবে ভুলটা করছেন?
বিষয়টা হয়তো বিডিও সেইভাবে তো দু হাজার দুইয়ের নাম আছে কি নেই বিডিও সাহেব হয়তো ওটা দেখেননি, কোনোভাবে হয়তো ওনারও মিস্টেক হয়েছে এই বিষয়টা।
আপনার নাম?
আমার নাম মদন ঘোষ, প্রধান, কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, বারো মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা Beldiha, Shyambazar, Hooghly, pin seven one two one double two. আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে eight zero one six nine seven nine six zero three অথবা seven zero six three eight two nine four two eight.